আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আ'লা এর চোদ্দ নম্বর আয়াতে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ওই ব্যক্তি সফল হয়ে গেছে, মান তাযাক্কা, যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে, আল্লাহ পাক বলছেন সে ব্যক্তি কি হয়েছে? সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ। পড়ে একই রকম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শামসের নয় নম্বর এবং দশ নম্বর আয়াতের মধ্যে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শামসের নয় নম্বর আয়াতে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তিটা তার কলবটাকে, তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। কিন্তু ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে ব্যক্তি তার কলবটাকে কলুষিত করেছে সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে গেছে যে ব্যক্তি তার কলবটাকে কলুষিত করেছে। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে মানে কি? তার মানে হলো যে ব্যক্তি তার কলবটাকে শিরিক থেকে দূরে রাখতে পেরেছে, যে ব্যক্তি তার কলবটাকে মুনাফিকি থেকে দূরে রাখতে পেরেছে, যে ব্যক্তি তার কলবটাকে গীবত, পরনিন্দা, হিংসা, অত্যাচার, জুলুম, অহংকার, এরপরে কৃপণতা করা, এই যে কাজগুলো আছে, এই কাজগুলা থেকে যারা নিজেকে বিরত রাখতে পেরেছে, যারা গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে পেরেছে, তারাই তাদের আত্মাকে পরিশুদ্ধ করেছে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি শিরিক থেকে দূরে থেকেছে, মুনাফিকি থেকে দূরে থেকেছে, অহংকার, আত্ম অহংকার যাদের আছে, এই আত্ম অহংকার থেকে যারা দূরে সরে আসতে পেরেছে, যারা গুনাহ থেকে নিজেকে ফেরাইতে পেরেছে, যারা কৃপণতা না করে যাকাতটা ঠিক ঠিক মতো দিয়েছে, আল্লাহ পাক বলছেন এরা তাদের আত্মাকে পরিশুদ্ধ করেছে, এরা সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু প্রক্ষান্তরে যে ব্যক্তি শিরিক দিয়া, বেদাত দিয়ে, এরপরে অহংকার দিয়ে, অহমিকা দিয়ে, মানুষের সাথে হিংসা বিদ্বেষ দিয়ে যারা নিজের কলবটাকে কলুষিত করেছে, আল্লাহ পাক বলতেছেন তারা ধ্বংস হয়ে গেছে।
এখন কথা হলো, এই যে কলবের অন্তরের যে রোগগুলা, এই যে গীবত বললাম, হিংসা বললাম, শিরিক, মুনাফিকি, অহংকার, কৃপণতা, এই যে কথাগুলো বললাম, এগুলো হচ্ছে অন্তরের রোগ। এগুলো কি? জোরে বলেন, এগুলো কি? অন্তরের রোগ। এখন কথা হচ্ছে, আমাদের শারীরিক কিছু রোগ আছে। এই শারীরিক রোগের ঔষধের জন্য আমরা ডাক্তারের দোকানে গিয়ে ওষুধ চাইলে ওষুধ পাই, কিন্তু এখন আমার কলবে যদি শিরিকের রোগ হয়, আমার কলবে যদি আপনার মুনাফিকের রোগ হয়, এই রোগের ঔষধ কি আর দোকানে পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? এই রোগের ঔষধ যদি আপনাকে পাইতে হয় তাহলে যোগাযোগ করা লাগবে কোরআনের সাথে। কিসের সাথে? আমার কথা বোঝেন আপনারা? কিসের সাথে যোগাযোগ করতে হবে? কোরআনের সাথে যোগাযোগ করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ইউনূসের সাতান্ন নম্বর আয়াতে আমাদেরকে এই কলবের রোগের আরোগ্য দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উপদেশ। আর কি এসেছে? ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আর তোমাদের কলবে, তোমাদের অন্তরে যা কিছু আছে তার আরোগ্য এসেছে। এরপরে বলছেন ওহুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য এসেছে হেদায়াত এবং রহমত। সুবহানাল্লাহ পড়েন। এই আয়াতের বিশেষ করে লক্ষ্য করুন, এই অংশে আল্লাহ পাক বলছেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের কলবে যা কিছু আছে তার আরোগ্য। তার মানে কি, আমাদের কলবে কি রোগ আছে? আমাদের কলবে আছে গীবতের রোগ, আমাদের কলবে আছে অহংকারের রোগ, আমাদের কলবে আছে হিংসার রোগ, আমাদের কলবে আছে বদনজরের রোগ, আমাদের কলবে আছে শিরকের রোগ, আমাদের কলবে আছে মুনাফিকের রোগ। এই রোগ থেকে মুক্তি পেতে হলে বাজারের দোকানে গেলে চলবে না, আপনাকে কোরআনের কাছে আসা লাগবে। ঠিক কিনা বলেন? আপনি যদি গীবত থেকে নিজেকে দূরে রাখতে চান, হিংসা, বিদ্বেষ, অহংকার, মুনাফিকি, শিরক সব কিছু থেকে যদি আপনি দূরে আসতে চান, দূরে থাকতে চান, আপনি এই রোগগুলার ঔষধ আপনি বাজারের দোকানে পাবেন না। আপনাকে কোরআনের কাছে এসে কোরআন পড়ে, কোরআন বুঝে তারপরে আপনাকে মানা লাগবে। ঠিক কিনা বলেন? এখন কোরআন বোঝা তো দূরের কথা, কোরআন পড়তেই অনেকে জানে না, ঠিক কিনা?
কোরআন যে পড়বে এটা পড়তেই জানে না, আবার যে পড়তে জানে সে আবার অর্থ জানে না। এমন লোক আছে না নাই? আছে না ভাই? বহু আছে। এজন্য কোরআন পড়তে হবে। কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন এটা আমাকে আপনাকে বুঝতে হবে। যদি আমি আপনি নাই বুঝি কোরআনে আল্লাহ পাক কি বললেন, খালি কোরআন সারা জীবন পড়ে গেলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন পড়েই গেলাম সারা জীবন, কিন্তু ফাতিহার মধ্যে আল্লাহ পাক কি বলেছেন এটা আজ পর্যন্ত অনেকেই জানি না। আছে না নাই? হ্যাঁ, নামাজ পড়তেছে সূরা ফাতিহার অর্থ জানে না। অন্তত সারা কোরআনের কোনো অর্থ না জানলেও অন্তত সূরা ফাতিহার অর্থ তো জানা দরকার ছিল, ঠিক কিনা বলেন? অনেকে আছে সূরা ফাতিহার অর্থটাও জানে না। তাহলে আপনি যদি কলবের যদি চিকিৎসা করাতে চান তাহলে আল্লাহ পাক কোরআনে কি বলেছেন এটা আপনাকে বুঝতে হবে। আপনি কোরআন পড়লে আপনার নেকি হবে, সওয়াব হবে, ঠিক আছে, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা কি বললেন এটা আপনি যদি অর্থ না পড়েন, অর্থ না বোঝেন, তাহলে তো জানতে পারবেন না। আপনাকে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন বুঝে সেই অনুযায়ী আপনাকে আমল করতে হবে। তাহলেই কেবলমাত্র আপনার অন্তরে যে রোগগুলো রয়েছে, আপনার অন্তরে যে হিংসা বিদ্বেষ রয়েছে, আপনার অন্তরে যে আত্মহমিকা রয়েছে, শিরক রয়েছে, মুনাফিকি রয়েছে, এগুলা দূর হবে। কোরআনের কাছে যখন আপনি আসবেন, কোরআন আপনাকে এই রোগ থেকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ বলে। এখন আসেন দুই নম্বর আয়াত, অর্থাৎ সূরাতুল আ'লা এর পনেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আ'লা এর পনেরো নম্বর আয়াতে বলছেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক যে বললেন অবশ্যই তারা সফল হয়ে গেছে, তাদের দুই নম্বরের গুণের কথা রব বলছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তারা তাদের রবের নামকে স্মরণ করে, এরপরে ফাসাল্লা, তারা সালাত আদায় করে। সুবহানাল্লাহ পড়ে। এখন কথা হলো ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তারা তাদের রবের নামকে স্মরণ করে। তার মানে কি রবের নাম স্মরণ করার অর্থ শুধুমাত্র হু হু জিকির করা নাকি? বলেন, অনেকে আছে শুধু হু হা কি যে বলে কিছুই বোঝে না, আছে না নাই? শুধুমাত্র হু হা বলার নাম জিকির নয়। জিকির শব্দের অর্থই হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। জিকিরের তিনটা অর্থ হতে পারে। একটা হচ্ছে জিকির বিল লিসান, যেটা জবান থেকে বের হয়, এটা হচ্ছে জিকির বিল লিসান। অর্থাৎ জিকির বিল লিসান বলতে এই যে আমরা মুখে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে শব্দগুলা উচ্চারণ করে, এটা হচ্ছে জিকির বিল লিসান। দ্বিতীয় নম্বর জিকির হলো জিকির বিল কলব, কলবের জিকির। কলবের জিকির মানে হচ্ছে আল্লাহর যে নিয়ামত রয়েছে নিয়ামতকে অনুসরণ করা, মনে মনে ভাবা আল্লাহ পাক আমাকে কত সুন্দর নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলার কথা চিন্তা করে গুনাহ থেকে নিজেকে বিরত রাখা, এই যে কাজগুলা মনে মনে আল্লাহর নিয়ামতকে অনুসরণ করা, এটাই হচ্ছে জিকির বিল কলব। আরেকটা জিকির আছে জিকির বিল আমাল।
অর্থাৎ আমল দিয়ে আল্লাহকে স্মরণ করতে হয়। তার মানে হলো জিকির দিয়ে আল্লাহকে স্মরণ করার মানে কি? আমল দিয়ে আল্লাহকে স্মরণ করার অর্থ হলো, যেমন দেখেন আমরা নামাজ আদায় করি, এই নামাজটা আল্লাহ তাআলার জিকির, ঠিক কিনা বলেন? নামাজটা কি? আল্লাহ তাআলার জিকির। আমরা নামাজ পড়ি, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করি সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার জিকির। তার মানে এইখান থেকে আমরা বুঝতে পারলাম শুধুমাত্র সুবহানাল্লাহ পড়ার নাম জিকির নয়। আমরা রমজান মাসে রোজা রাখি, রোজা রাখার নামটাও কি? জিকির। কারণ রোজা রেখে কাকে স্মরণ করছি? একটু আওয়াজ দিয়ে বলেন, কাকে স্মরণ করছি? রোজার মাধ্যমে আল্লাহকে স্মরণ করতেছি। তার মানে রোজা রাখাটাও আল্লাহকে তাআলাকে স্মরণ করা, জিহাদের ময়দানে জিহাদ করা আল্লাহ তাআলাকে স্মরণ করা, ঠিক কিনা? কারণ যারা ইসলামের পক্ষে জিহাদ করে তারা আল্লাহকে স্মরণ করে জিহাদ করে। তার মানে হলো যারা আল্লাহর পক্ষে জিহাদ করে তারা জঙ্গি নয়, তারা আল্লাহকে স্মরণকারী, ঠিক কিনা বলে? যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়, এটাও আল্লাহ তাআলার জিকির। এরপরে আসেন দাওয়াত দেওয়া, নামাজের জন্য কাউকে ডাকা, কাউকে ইসলামের বাণী শোনানো, কোরআনের বাণী শোনানো, কাউকে হাদিসের বাণী শোনানো, এই বাণী শোনানোটাও হচ্ছে জিকির। কাউকে আপনি নামাজে আসতেছেন, একজনকে ডাকলেন, ভাই চলো নামাজে যাই, এটাও কার জিকির? একটু আওয়াজ করে বলেন কার জিকির? এটাও আল্লাহ তাআলার জিকির। এরপরে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দুনিয়ার কোনো মানুষকে উপকার করা, এই দুনিয়ার মানুষগুলোকে উপকার করার নাম হচ্ছে জিকির, ঠিক কিনা? এরপরে আসেন গুনাহ থেকে বেঁচে থাকা। আপনি কোনো একটা গুনাহ সংগঠিত করতে যাচ্ছেন, এমন মুহূর্তে আপনার স্মরণে এলো আমার রব তো আমাকে বলেছে গুনাহ করা যাবে না, আমার রব আমাকে ডেকে ডেকে বলেছে নিয়ে আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এ মানুষ কিসে তোমাকে তোমার রব থেকে তোমাকে আলাদা করে দিল, তোমার রবকে কে ভুলাইয়া দিল? আমার রব তো বলেছেন গুনাহ করা যাবে না, গুনাহ থেকে ফিরে আসা লাগবে। গুনাহ করার একদম সম্পূর্ণ নিয়ত হয়ে গেছে, কিন্তু নিয়ত হওয়ার পরেও যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে গুনাহ থেকে নিজেকে বাঁচায় নেয়, এই গুনাহ থেকে নিজেকে বাঁচায় নেওয়াটার নামও হলো জিকির। সুবহানাল্লাহ। তার মানে শুধুমাত্র সুবহানাল্লাহ পড়ার নাম জিকির নয়। আমরা তো মনে করি শুধু মসজিদে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হাতে একটা তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এখন সুদ খায় আর ঘুষ খায়, মানুষের হক মেরে খায় আর যা করি, আমরা জিকির তো করতেছি। শুধুমাত্র এটার নাম জিকির নয়। জিকির বিল লিসান, জিকির বিল কালব, জিকির বিল আমাল।
জিকির একটা নয়, শুধুমাত্র সুবহানাল্লাহ পড়ার নাম জিকির নয়। নামাজ পড়া আল্লাহর জিকির, রোজা রাখা আল্লাহর জিকির, ঠিক কি না? মানুষের উপকার আল্লাহর সন্তুষ্টির জন্য করা জিকির, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখা হচ্ছে আল্লাহর নামের জিকির। এখন এই জিকিরগুলা করতে আমরা রাজি নাই, শুধু হু হা হু হা, আছে না নাই? একদল আছে না, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, ডাক দিয়ে বলে যে সারা জীবনে একবার নামাজ, নামাজের মতো নামাজ পড়লেই হয়, আর নামাজের দরকার নাই, আমার দরবারে আসো, সকাল সন্ধ্যা হু হা করো, তাহলে আল্লাহকে পেয়ে যাবা। নাউজুবিল্লাহ বলে। নামাজ এটা আল্লাহ তাআলাকে স্মরণ করে মানুষ পড়ে, এই নামাজটা আল্লাহ তাআলার জিকির। যারা নামাজকে বাদ দিয়ে নামাজকে মাইনাস করে যদি হু হা জিকির করতে চায়, আপনাকে ওই দলের মানে সঙ্গী বানাতে চায়, ওই দলকে আপনি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। যদি জোরাজুরি করে পায়ের জুতা খুলে ওর মুখে মারবেন। কথা বলুন ঠিক কিনা? কারণ যে ব্যক্তি আপনাকে নামাজ থেকে দূরে সরাতে চায়, ও যাই হোক ও পীর হতে পারে না, ও হচ্ছে এক নম্বরের ভণ্ড, এক নম্বরের শয়তান। কথা বলুন ঠিক কিনা? এজন্য নামাজ বাদ দিয়ে আল্লাহর জিকির হতে পারে না। আপনি যে নামাজ পড়বেন, নামাজটাই কি? আল্লাহর জিকির। যেমন ভাবে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহা চোদ্দ নম্বর আয়াতে বলছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, কোনো প্রভু নাই। অতএব ফা'বুদনি, তোমরা আমার আমার ইবাদত করো। কার ইবাদত করা লাগবে? কার ইবাদত করতে হবে? ফা'বুদনি, আল্লাহ পাক বলছেন তোমরা আমাকে আমার ইবাদত করো। আর কি করো? ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমার শরণার্থে তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আমার শরণার্থে তোমরা নামাজকে কায়েম করো। তার মানে নামাজ কায়েম করা, নামাজের দাওয়াত দেওয়া, নিজে নামাজ পড়া, সবগুলো কি? জিকির, আল্লাহর স্মরণ। জিকির শব্দের অর্থই হচ্ছে স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। তার মানে নামাজ যে পড়বো, নামাজের জন্য কাউকে ডাকবো, নিজে নামাজ আদায় করবো, সবগুলাই কিসের শামিল? সবগুলাই জিকিরের শামিল। এই জন্য নামাজ বাদ দিয়ে যদি কেউ ভণ্ডামি করে, ওই ভণ্ডের ভণ্ডামিতে পড়া যাবে না। নামাজ বাদ দিয়ে কোনো ভণ্ডামি নেই। এখন আসেন, আমরা অনেকেই আছি নামাজ তো পড়ি, নামাজ তো পড়ি, কিন্তু এই নামাজটা পড়ি হচ্ছে দায় সারা নামাজ। আছে না নাই? কথা বলেন, কথা বলেন, কি নামাজ পড়ি আমরা? দায় সারা নামাজ। নামাজ পড়তেছে, নামাজের ভিতরে কোনো মনোযোগ নেই, আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? নামাজ পড়তেছে দায় সারা নামাজ। নামাজ না পড়লে লোকে কি বলে? নামাজ না পড়লে কি একটা অবস্থা হবে? নামাজ না পড়লে মানুষ কি বলবে?
অথবা আল্লাহ তাআলা হুকুম করছেন নামাজ না পড়েও পারি না, তাই মসজিদে যা নামাজ পড়ি। এই যে আপনি দায় সারা নামাজ পড়লেন, নামাজে এসে এক পাও এদিকে এক পাও এদিকে, আছে না নাই? আছে না? নামাজ যখন দাঁড়ায়, নামাজে দাঁড়ানোটাও ঠিক নাই, একবার এই পায়ের উপর ভর দেয়, একবার এই পায়ের উপর ভর দেয়, অথচ কোনো অসুস্থতাও নাই, কোনো অসুখ নাই তার। অসুস্থতা থাকলে আলাদা বিষয়, কিন্তু অসুখ নাই, কিচ্ছু নাই, অলসতার কারণে সে নামাজে একবার এই পায়ে ভর দেয়, একবার এই পায়ে ভর দেয়, মশা কামড় দিলে ঠাস করে একটা মারতেছে, পিঠ চুলকাইতেছে, পেট চুলকাইতেছে, তার নামাজ পড়তেছে। অথচ এগুলো হচ্ছে আমলে কাসির। এগুলো কি আমলে কাসির? মানে কি? আমলে কাসির করলে নামাজ ভেঙে যায় না? নামাজে নামাজের যে উনিশটা নামাজ ভঙ্গের কারণ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে নামাজে আমলে কাসির করা। আমলে কাসির মানে কি? আমলে কাসির এটা হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? আমল মানে হচ্ছে কাজ, আর কাসির মানে হচ্ছে অতিরিক্ত। কাসির মানে কি? অতিরিক্ত কাজ করা। অতিরিক্ত কাজ মানে অতিরিক্ত কাজ মানে হচ্ছে নামাজের যে কাজগুলো রয়েছে, যেমন সোজা হয়ে দাঁড়িয়ে থাকা, এরপরে আপনাকে রুকুতে যাওয়া, সেজদায় যাওয়া, বসে বসে আত্তাহিয়াত পড়া, এই যে কাজগুলো আছে, এই কাজের বাইরে যদি আপনি টুপি ঠিক করেন, জামা ঠিক করেন, চুলকান, যদি মাথা যদি চুলকান, এই যে কাজগুলো, এটা হচ্ছে অতিরিক্ত কাজ। এই কাজগুলো কি কাজ? অতিরিক্ত কাজ। এই আমলে কাসির যদি আপনি করেন, আপনার নামাজটাই শুদ্ধ হবে না, নামাজ ভেঙে যায়। কথা বোঝে আসছে? তাহলে দায় সারা নামাজ পড়া যাবে না, নামাজ পড়তে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য নামাজ পড়া লাগবে? জোরে বলেন। আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ পড়তে হবে। অথচ সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন, তাদের নামাজের ভিতরে এতটা মনোযোগ ছিল যে এমনভাবে তারা নামাজে দাঁড়ায় থাকতেন যে তাদের মাথায় এসে কোনো পাখি বসে বুঝতে পারতো না এটা মানুষ নাকি গাছ। সুবহানাল্লাহ পড়ে। তারা এমনভাবে নামাজ পড়তেন। আর আমরা নামাজ পড়ি একটু মশা বসলেই বাস শুরু হয়ে যায়, কোন দিক দিয়ে কোনটা মারবে, এই চিন্তা আমাদের। এই দায় সারা নামাজ দিয়ে কোনো কাজ হবে না। আপনাকে অবশ্যই নামাজটা পড়তে হবে খুশু খুজুর সাথে, তবেই আপনি সফল। যদি খুশু খুজুর সাথে নামাজ আপনি আদায় না করেন, দায় সারা নামাজ পড়েন, ওই নামাজ পড়ে কখনো সফল কাম হওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে বলছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়ে গেছে। কোন মুমিনেরা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হচ্ছে যারা নামাজটা অত্যন্ত খুশু খুশুর সাথে পড়ে, বিনয়ের সাথে পড়ে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যারা নামাজ আদায় করে, তারাই কেবলমাত্র মুমিন সফল বান্দা। সুবহানাল্লাহ। তারাই কেবলমাত্র সফল মুমিন।
আল্লাহ পাকের শর্ত দেখছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনেরা সফল হয়ে গেছে। এক নম্বর গুণ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী এবং নম্র। তার মানে যারা তাদের নামাজটা অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত আন্তরিকতার সাথে, অত্যন্ত খুশু খুজুর সাথে। এই যে খুশু খুজু বলি আমরা, এটা হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? আরবি শব্দ। এখান থেকে হচ্ছে আপনাকে আন্তরিকতার সাথে নামাজ পড়তে হবে, বিনয়ের সাথে নামাজ পড়তে হবে। যদি এইভাবে নামাজ পড়তে পারেন তাহলেই কেবলমাত্র শুধুমাত্র আপনার নামাজটা আপনাকে সফল কাম, সফলতা এনে দিতে পারে। আর যদি নামাজ পড়েন দায় সারা, আর যদি নামাজ পড়েন লোক দেখানো, আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। আল্লাহ পাক বলছেন ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ যারা নামাজে মনোযোগী নয়, যারা নামাজটা অবহেলার সাথে পড়ে এবং নামাজটাকে যারা লোক দেখানো নামাজ পড়ে, আল্লাহ পাক বলছেন তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য অভিশাপ রয়েছে আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা? এজন্য নামাজ পড়লেই শুধু নামাজ হয় না, ওই নামাজটাকে খুশু খুশুর সাথে আপনাকে পড়তে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তার কাছে একজন যুবক এসেছে। যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি যখন নামাজ আদায় করি নামাজের ভিতরে আমার কোনো মনোযোগ থাকে না, নামাজটা পড়ি কিন্তু নামাজের মধ্যে অনেক খারাপ চিন্তা আসে, নামাজের ভিতরে বিভিন্ন রকমের চিন্তা আমাকে গ্রাস করে ফেলে। হুজুর আমাকে একটু উপায় বলে দেন, যে উপায় বলে দিলে, যে উপায়টাকে অনুসরণ করলে আমি নামাজের ভিতরে মনোযোগী হতে পারি। হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি যুবককে ডাক দিয়ে বললেন, যুবক শোনো, এখানে একটু কথা বলে রাখি। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি যুবককে বলেছেন, আর আমি আপনাদেরকে বলতেছি অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন। দেখেন নামাজের মধ্যে আমাদেরও মনোযোগ হারায় যায় কি যায় না? হারায় যায় না? নামাজের মধ্যে মনোযোগ হারায় যায়। নামাজের ভিতরে আমরা বাজারে মনোযোগ চলে যায়, নামাজের ভিতরে আমাদের খেলার মাঠে মনোযোগ চলে যায়, নামাজের ভিতরে কত বাজে চিন্তা আমাদের আসে। এইখান থেকে পরিত্রাণ যদি পেতে হয় তাহলে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি যুবককে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো আমাদেরকেও আমল করা লাগবে, ঠিক কি না? এখন আসেন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি কি বললেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, যে ব্যক্তির আল্লাহর সাথে যত বেশি সম্পর্ক, আল্লাহর সঙ্গে যার যত বেশি মোহাব্বত, আল্লাহকে যে যত বেশি ভালোবাসে তার নামাজটা তত বেশি মনোযোগী হয়। সুবহানাল্লাহ পড়েন। তার মানে ও যুবক শোনো, তোমাকে যেটা করতে হবে সেটা হলো তোমাকে গুনাহ ত্যাগ করতে হবে। যদি তুমি গুনাহ ত্যাগ করে তোমার রব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারো, যদি আল্লাহর সঙ্গে তোমার সম্পর্কটা ভালো হয়ে যায়, যদি আল্লাহর সঙ্গে তোমার যদি সম্পর্কটা মজবুত হয়ে যায়, তাহলে যখন নামাজ পড়বা তখন তোমার নামাজের মধ্যে মনোযোগে আসবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে যেটা করতে হবে, গুনাহকে ত্যাগ করতে হবে। যদি আমরা গুনাহকে ত্যাগ করে দেই, গুনাহ থেকে যদি আমরা ফিরে আসি, যদি আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করি, যদি আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয়ে যায়, আল্লাহর সঙ্গে মোহাব্বত সৃষ্টি হয়ে যায়, তাহলে আল্লাহর মোহাব্বত নিয়ে যখন নামাজে দাঁড়াবো তখন নামাজের মনোযোগ নষ্ট হবে না। কারণ আল্লাহর বান্দাটা যখন দাঁড়ানো অবস্থায় সে আল্লাহকে স্মরণ করবে, সে চিন্তা করবে আমার সামনে আমার রব রয়েছেন, আমি আমার রবের কুদরতি পায়ে সেজদা করতেছি। রবকে স্মরণ করে, রবকে মোহাব্বত করে যে ব্যক্তি নামাজে দাঁড়াবে, তার ওই নামাজের ভিতরে অন্য কোনো খেয়াল আসবে না, তার নামাজটা হবে অত্যন্ত খুশু খুজুর সাথে। ঠিক কিনা বল? এজন্য যেটা করতে হবে, এক নাম্বার গুনাহকে ত্যাগ করতে হবে। কি করতে হবে? আরো জোরে বলেন, কি করতে হবে? আমার কথা বোঝে না এরা, আমার কথা বোঝে না মনে হয়, বোঝে আমার কথা? কি করা লাগবে? নামাজে মনোযোগ আনতে হলে কি করতে হবে? গুনাহকে ত্যাগ করতে হবে। আমরা তো আজকে গুনায় গুনায় জর্জরিত হয়ে গেছি। একটা গুনাহ নয়, হাজার হাজার গুনাহ দিয়ে আমাদের অন্তরটাকে আমরা কলুষিত করে ফেলেছি, আমাদের অন্তরটাকে আমরা নষ্ট করে ফেলেছি। যার কারণে নামাজ পড়লেই বাজারের চিন্তা আসে, নামাজ পড়লে খারাপ চিন্তা মাথার মধ্যে গিজগিজ করে, নামাজে দাঁড়ালেই এই বিশ পঁচিশ বছর আগে কি হয়েছিল সব স্মরণ নামাজের মধ্যে আসে। ঠিক কিনা বলেন? অন্য সময় আসে না, নামাজে আসে কেন? তার মানে নামাজে আপনার মনোযোগ নাই। আপনি চিন্তা করতেছেন নামাজের চার পাঁচ দশ মিনিট এটা কেমন করে কাটানো যায়, আপনি নামাজ পড়তেছেন আর দুনিয়ার চিন্তা করতেছেন, আর দুনিয়ার সব চিন্তা আপনার মাথার মধ্যে ভর করতেছে। ঠিক কিনা বলেন? এই জন্য নামাজ পড়বো কাকে খুশি করার জন্য? আর জোরে বলেন কাকে? আল্লাহকে খুশি করার জন্য। যদি আপনি সফল কাম হতে চান, যদি সফলতা জীবনে আনতে চান, তাহলে এখানে যে তিনটা পয়েন্ট বললাম, এক নাম্বার মাং তাজাক্কা, আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। কিসের থেকে? শিরক, মুনাফিকি, আত্ম অহংকার, হিংসা, বিদ্বেষ, আরও যা কিছু কলবের রোগ রয়েছে, গীবত করা, এই সমস্ত রোগ থেকে আমাকে আপনাকে সরে আসতে হবে। এগুলা থেকে বিরত থেকে, গুনাহ থেকে বেঁচে থেকে নিজের কলবটাকে পরিশুদ্ধ করতে হবে, তাহলেই আমরা সফল কাম হতে পারবো। দুই নম্বরে যেটা করা লাগবে, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর জিকির করতে হবে। কার জিকির? জোরে বলেন কার জিকির? আর জিকির মানেই শুধু সুবহানাল্লাহ নয়, সুবহানাল্লাহ এটাও জিকির, তবে এর বাইরে আরও জিকির আছে। জিকিরের তিন প্রকার বলেছি। এক নম্বরে বলেছে জিকির বিল লিসান, সেটা হচ্ছে মুখের জিকির। জিকির বিল কলব, মনে মনে আল্লাহর নিয়ামতকে অনুসরণ করা।
আল্লাহকে ভয় করা, এটাও কি আল্লাহর জিকির। তিন নম্বরে বলেছি জিকির বিল আমাল, অর্থাৎ আমলের মাধ্যমে জিকির করা, যেমন নামাজ পড়া, রোজা রাখা, যুদ্ধ করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটাও কি জিকির। মানুষের উপকার আল্লাহর সন্তুষ্টির জন্য করা। এই যে কাজগুলা বললাম, এই কাজগুলাও কি জিকির। এখন আল্লাহ পাক এত সুন্দর করে বললেন, এত সুন্দর করে বোঝানোর পরেও আমরা অনেকেই আছি বুঝেও বুঝি না। আমরা আখিরাতের সফলতা চাই না, আমরা চাই দুনিয়ার সফলতা। ঠিক কিনা বলেন? আমরা কিসের সফলতা চাই? দুনিয়ার সফলতা। এই যে এখন এতক্ষণ পর্যন্ত সুন্দর করে বললাম নামাজের কথা, নামাজ পড়তে হবে, নামাজ পড়লে মুমিন সফল কাম, কিন্তু দেখা যাবে জুমার নামাজ পড়ে আসরের থেকে অনেকে খুঁজে পাওয়া যাবে না। কথা কয় না, কথা বলেন না কেন? জুমার নামাজ পড়তে আসছে, এসে নামাজের উপরে বয়ান শুনলো, কিন্তু আসরের থেকে অনেককে খুঁজে পাওয়া যাবে না। আবার এক সপ্তাহ পরে হাজিরা দিতে আসবে জুমার নামাজে। আছে না নাই? বহু আছে। এজন্য আল্লাহকে স্মরণ করতে হবে, আলোচনা শুনতে হবে, আলোচনা শুনে নিজের মধ্যে ফিট করা লাগবে। ঠিক না? জোরে করে বলে। এখন আসেন তাহলে তিন নম্বরে বলেছি নামাজ পড়তে হবে। তিন নম্বরে কি বলছি? নামাজ পড়তে হবে। নামাজটা পড়তে হবে খুশু খুশুর সাথে। কিসের সাথে? খুশু খুশুর সাথে। এই তিনটা কাজ যদি কেউ করতে পারে, আল্লাহ পাক বলতেন সে ব্যক্তি সফল। সুবহানাল্লাহ পড়ে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি তোমাদেরকে বলে দিলাম এই কাজগুলো যদি করতে পারো তাহলে তোমরা সফল। কিন্তু আমরা দুনিয়ার মানুষেরা কি করতেছি? আমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছি, আখিরাতকে প্রাধান্য দেই না। আল্লাহ পাক এটা ভালো করেই জানেন, আমার বান্দাকে যতই বলি বান্দা বোঝে না। আল্লাহ পাক এই সফলতার কথা বলার পরে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বরং তোমরা তো দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দাও। আমি যে তোমাদেরকে বললাম যে কলবকে পরিশুদ্ধ করো, জিকির করো, নামাজ পড়ো, তাহলে তোমরা সফল কাম কোথায়? আখিরাতে। কোথায়? জোরে বলেন, আখিরাতে তুমি সফল। কিন্তু আল্লাহ পাক বলছেন তোমাদেরকে বলে আসলে লাভ নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তো দুনিয়ার জিন্দেগিকে বেশি প্রাধান্য দাও, দুনিয়ার জিন্দেগি নিয়ে তোমরা ব্যস্ত। অথচ বান্দা শোনো, ওয়াল আখিরাতু খায়রু আবকা, অথচ বান্দা আখিরাত হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে উত্তম এবং স্থায়ী। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বোঝালেন, বান্দা তোমরা যে দুনিয়াকে আঁকড়ে ধরে আছো, এই দুনিয়াটা হচ্ছে তোমাদের সাময়িক, এখন আসো কালকে নাই। ঠিক কিনা বলেন? এখন আমরা দুনিয়াতে আছি, দুনিয়ার আমি মনে করতেছি আমাকে ছাড়া আমার পরিবার চলবে না, আমাকে ছাড়া সমাজ চলবে না, আমাকে ছাড়া দেশ চলবে না। কিন্তু আপনি মরে দেখেন, আপনি মরার সাথে সাথে আপনার জায়গার শূন্যস্থানটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? শূন্যস্থান পূরণ হবে না? এই যে এখন আমি এখানে আসি, যদি এখান থেকে আমি চলে যাই, এখানে আরেকটা ইমাম আসবে কি আসবে না?
কথা বলেন, আসবে না? এটা কি শূন্য থাকবে? থাকবে না। আপনি মুসল্লি, আপনি এই মসজিদে না আসলে আরেকজনকে দিয়ে আল্লাহ তাআলা পূরণ করা দিবে, ঠিক না? জোরে করে বলেন। আপনি যদি সমাজে না থাকেন, ওই সমাজের দায়িত্ব যদি আপনি ছেড়ে দেন, ওই সমাজের দায়িত্ব আল্লাহ কাউকে না কাউকে দিয়ে অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করা দিবে। তার মানে কারোর জন্য কোনো জিনিস কখনো বসে থাকে, অথচ দুনিয়াকে আমরা প্রাধান্য দিচ্ছি। আল্লাহ পাক বলছেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত হচ্ছে তোমাদের জন্য কল্যাণকর, ওয়া আবকা এবং স্থায়ী, ঠিক কিনা বলেন? দুনিয়া আজকে আছে কালকে নাই, কিন্তু পরকাল যখন শুরু হবে ওটার শুধুমাত্র কেবলমাত্র শুরুই আছে, ওটার কোনো শেষ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার তৌফিক দান করেন, আমাদেরকে নামাজ ঠিকমতো আদায় করার তৌফিক দান করেন, জিকির বিল লিসান, জিকির বিল কলব, জিকির বিল আমাল করে আল্লাহকে স্মরণ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে ইমানি অবস্থায় দুনিয়ার জীবন যাপন করার তৌফিক দান করেন এবং যখন ইন্তেকাল করব আল্লাহ পাক আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।